নিউজিল্যান্ডকে হারানো কঠিন, অসম্ভব না। নিউজিল্যান্ডকে হারাতে গেলে বাংলাদেশের প্লেয়ারদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। বাংলাদেশ খারাপ খেলছে, ক্যাপ্টেন ডাগ আউটে বসে হা হা করে হাসছে, এটা করলে চলবে না। প্রত্যেক প্লেয়ারকে এক হতে হবে যে ভাই আমাদেরকে ম্যাচ জিততে হবে, 100% পারফরমেন্স দিতে হবে। যে প্লেয়ার আনফিট তাকে খেলানোর দরকার নেই, অভিজ্ঞতার অবশ্যই দরকার আছে। রাওয়ালপিন্ডির এই মাঠে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, তো সেই চিন্তাটা করতে হবে যে ভাই আমরা পারবো, কেন পারবো না। কিন্তু শক্তির বিচারে বাংলাদেশ একটু পিছিয়ে, তবে ভারত থেকে বাংলাদেশ একটু এগিয়ে আছে। ভারতের এগেনস্টে বাংলাদেশ 8টা জয় পেয়েছে, কিন্তু নিউজিল্যান্ডের এগেনস্টে 11টা জয়। তো বাংলাদেশ নিউজিল্যান্ডকে অনেকবার হারিয়েছে, আরও একবার না হয় হারাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। যদি বাংলাদেশ ম্যাচ জেতে তাহলেই এই টুর্নামেন্টে বাংলাদেশ টিকবে, না হলে পাকিস্তান বাংলাদেশ সবাই বিদায়। বাংলাদেশকে যদি সেমিফাইনাল খেলতে হয় তাহলে আজকে নিউজিল্যান্ডকে হারাতে হবে। নিউজিল্যান্ডের কাছে যদি বাংলাদেশকে হেরে যায় তাহলে পাকিস্তান ও বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে অফিসিয়ালি। তাহলে নিউজিল্যান্ড এবং ভারত কোয়ালিফাই করে যাবে। ভারত অলরেডি 2 ম্যাচ জিতে সবার উপরে আছে। আজকে নিউজিল্যান্ড জিতলে দুটি ম্যাচ নিউজিল্যান্ডও জিতবে এবং কোয়ালিফাই করে যাবে সেমিফাইনালের জন্য। কিন্তু বাংলাদেশ কি পথের কাঁটা হতে পারবে নিউজিল্যান্ডের? বাংলাদেশ ক্রিকেট টিম যেরকম পারফরমেন্স দিয়েছে ইন্ডিয়ার এগেনস্টে সেরকম দিলে হবে না, তার থেকে ভালো দিতে হবে। কারণ পাকিস্তান ক্রিকেট টিম নিউজিল্যান্ডের কাছে পাত্তা পায়নি নিজেদের ঘরের মাটিতে। তবে বাংলাদেশ পাকিস্তানের মাটিতে ভালো কিছু করবে এটা আশা করে আছে, কারণ রাওয়ালপিন্ডিতে খেলা, এখানেই বাংলাদেশ পাকিস্তানকে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করেছিল। এটা যদি মাথায় রাখা যায়, বাংলাদেশ যদি সেদিকে চিন্তা করে পারফরমেন্স করে, তাহলে বাংলাদেশে অনেক পরিবর্তন আসতে পারে, 2 থেকে 3টি। হয়তোবা সৌম্য সরকারের জায়গা না থাকতে পারে, হয়তোবা মুশফিকুর রহিমের জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারে, তানজিম সাকিবের জায়গায় নাহিদ রানার জায়গা হতে পারে। সৌম্য সরকারকে নিয়ে যে খবর আসছে সেটা হলো তিনি নাকি ফিট না। তো একজন আনফিট প্লেয়ারকে স্কোয়াডে নেওয়ার মানেটা কি, যেখানে লিটন কুমার দাস বাড়িতে বসে আছে? তার উপরে ক্যাপ্টেন শান্তর ওপর প্রশ্ন উঠে আসে যে ক্যাপ্টেন শান্ত কি শুধু ক্যাপ্টেন্সির জন্যই খেলবে না খেলার জন্য খেলবে? শান্ত যদি আজকে কিছুটা রান করে, 50, 60, 70, 80 বা সেঞ্চুরি করে তাহলে ঠিক আছে, তা না হলে শুধুমাত্র বাংলাদেশের একজন ক্যাপ্টেনের দরকার নেই, কারণ ক্যাপ্টেন্সি করার মতো অন্যান্য প্লেয়ার আছে বাংলাদেশে। বাকি যদি কথা বলি নিউজিল্যান্ডের পারফরমেন্স রাওয়ালপিন্ডিতে, দেখেন রাওয়ালপিন্ডিতে ফ্ল্যাট পিচে খেলা, যেখানে রান হবে বাংলাদেশি বোলার ভার্সেস নিউজিল্যান্ডের ব্যাটসম্যান, কারণ বাংলাদেশি ব্যাটসম্যানদের ওপর থেকে আশা ভরসা সব কিছু উঠে গেছে সবার। বাংলাদেশি ব্যাটসম্যানরা কী করবে, খুব বেশি হলে 250 থেকে 270, 280, টেনে টুনে খুব ভালো খেললে 300।
কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের যদি সুযোগ দেওয়া হয় ব্যাটিং পিচে প্রপার, তাহলে তারা 350 রান করতে সক্ষম। তো বিষয় হলো যে এই রাওয়ালপিন্ডি মাঠে নিউজিল্যান্ড পাকিস্তানের এগেনস্টে 336 রান করেছিল, হায়েস্ট, পাকিস্তানের মতো বোলিং অ্যাটাকের সামনে। তো বাংলাদেশের বোলিং একেবারে খারাপ না, যদি নাহিদ রানা চলে আসে। আবার এই নিউজিল্যান্ড এই রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে সব থেকে কম রান করেছে, 183 রানে অল আউট হয়েছিল এই পাকিস্তানের কাছে। তো নিউজিল্যান্ডকে হারাতে গেলে বাংলাদেশি প্লেয়ারদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। দল হারছে, ক্যাপ্টেন হা হা করে হাসছে, সেটা করলে চলবে না। প্রত্যেক প্লেয়ারকে দায়িত্ব নিতে হবে জয়ের জন্য, কারণ এটাই তাদের শেষ সুযোগ। ম্যাচ হারলে তাদের শুধুমাত্র অপশনাল থাকবে পাকিস্তানের কাছে, আর যদি হেরে যায় তাহলে হোয়াইট ওয়াশ হয়ে কোনো ম্যাচ না জিতে বাংলাদেশকে বিদায় নিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। তো তার জন্য প্রত্যেকটা প্লেয়ারের উচিত, ভাই আমরা ম্যাচ জিতবো। শুধু সোশ্যাল মিডিয়ায় মিডিয়ার সামনে বলে দিলাম যে ভাই আমরা চ্যাম্পিয়ন হব, সেটা বললে চলবে না। চ্যাম্পিয়ন হতে গেলে মাঠে জবাব দিতে হবে, যেমনটা অন্যান্য দল দিচ্ছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, বাংলাদেশকে আজকে কামব্যাক করতে পারবে? দেখেন বাংলাদেশ এমন একটা দল, তারা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। তো এটাই আশা করেন যে বাংলাদেশ ভালো কিছু করবে, আজকে ভালো কিছু হবে, বাংলাদেশ ম্যাচ জিতবে, নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলকে হারাবে। ব্যাস এতটুকুই। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। ধন্যবাদ।